সোনা কেনার এটাই সঠিক সময়। দারুণ সুখবর, মধ্যবিত্তের মুখে চওড়া হাসি ফুটিয়ে এক ধাক্কায় প্রচুর কমে গেল সোনার দাম। বিশেষজ্ঞরা বলছেন আগামী কয়েকদিনে আরও কমতে পারে এই হলুদ ধাতুর দাম। তো আজ আমরা জেনে নেব কলকাতার বাজারে বাইশ ও চব্বিশ ক্যারেট সোনার দাম কত টাকা চলছে। এছাড়াও জানিয়ে দেবো এক ভরি সোনার দাম। এছাড়াও সোনার দামের পাশাপাশি জানিয়ে দেবো রূপোর দাম। তো সম্পূর্ণ বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন আর এমনই প্রতিদিন সোনার দামের খবর পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। তো চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক। প্রথমে জানিয়ে দেবো কলকাতার বাজারে বাইশ ক্যারেট সোনার দাম। আজ কলকাতার বাজারে বাইশ ক্যারেট সোনার এক গ্রামের দাম হলো ছ হাজার চারশো টাকা। বাইশ ক্যারেট সোনার আট গ্রামের দাম হলো একান্ন হাজার দুশো টাকা। বাইশ ক্যারেট সোনার দশ গ্রামের দাম হলো চৌষট্টি হাজার টাকা। বাইশ ক্যারেট সোনার একশো গ্রামের দাম হলো চার লক্ষ চল্লিশ হাজার টাকা। এবার জানিয়ে দেবো কলকাতার বাজারে চব্বিশ ক্যারেট সোনার দাম। আজ কলকাতার বাজারে চব্বিশ ক্যারেট সোনার এক গ্রামের দাম হলো ছ হাজার নশো বিরাশি টাকা। চব্বিশ ক্যারেট সোনার আট গ্রামের দাম হলো পঞ্চান্ন হাজার আটশো ছাপান্ন টাকা। চব্বিশ ক্যারেট সোনার দশ গ্রামের দাম হলো ঊনসত্তর হাজার আটশো কুড়ি টাকা। চব্বিশ ক্যারেট সোনার একশো গ্রামের দাম হলো ছ লক্ষ আটানব্বই হাজার দুশো টাকা। এবার জানিয়ে দেবো কলকাতার বাজারে আঠেরো ক্যারেট সোনার দাম। আজ কলকাতার বাজারে আঠেরো ক্যারেট সোনার এক গ্রামের দাম হলো পাঁচ হাজার দুশো সাঁইত্রিশ টাকা। আঠেরো ক্যারেট সোনার আট গ্রামের দাম হলো একচল্লিশ হাজার আটশো ছিয়ানব্বই টাকা। আঠেরো ক্যারেট সোনার দশ গ্রামের দাম হলো বাহান্ন হাজার তিনশো সত্তর টাকা। আঠেরো ক্যারেট সোনার একশো গ্রামের দাম হলো পাঁচ লক্ষ তেইশ হাজার সাতশো টাকা। এবার জানিয়ে দেবো কলকাতার বাজারে রূপোর দাম। আজ কলকাতার বাজারে এক গ্রাম রূপোর দাম ছিয়াশি টাকা পঞ্চাশ পয়সা, দশ গ্রাম রূপোর দাম আটশো পঁয়ষট্টি টাকা, একশো গ্রাম রূপোর দাম আট হাজার ছশো পঞ্চাশ টাকা, এক কেজি রূপোর দাম ছিয়াশি হাজার পাঁচশো টাকা। এবার জানিয়ে দেবো কলকাতার বাজারে এক ভরি সোনার দাম। আজ কলকাতার বাজারে বাইশ ক্যারেট সোনার অর্থাৎ গহনা সোনার এক ভরির দাম নানান ট্যাক্স বাদে চুয়াত্তর হাজার ছশো চব্বিশ টাকা। এবার জানিয়ে দেবো কলকাতার বাজারে আঠেরো ক্যারেট সোনার এক ভরির দাম। নানান ট্যাক্স বাদে আঠেরো ক্যারেট সোনার এক ভরির দাম একষট্টি হাজার তেষট্টি টাকা।